করছি মুক্তিজোটের সংগঠন প্রধান আবুল আইস মোল্লা ভাই সহ এখানে শ্রমিক মুক্তিজোট এবং মুক্তিজোটের সকল নেতাকর্মী এবং আমার সামনে উপস্থিত আছেন যারা, তাদেরকে সাংস্কৃতিক সংগ্রামের সংগ্রামী শুভেচ্ছা। সেই সাথে শুভেচ্ছা জানাচ্ছি সেই সাংবাদিক ভাইদের, যাদের হাত ধরে আজকে আমরা এখানে একজন থাকলেও সেই একজন থেকে 20 কোটি মানুষ 20 কোটি হয়ে প্রায় 800 কোটি মানুষের কাছে আমাদের এই বার্তাটা পৌঁছে যাবে। সেই সাংবাদিক ভাইদেরকেও সাংস্কৃতিক সংগ্রামের সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আমি আজকের আলোচনা শুরু করছি। আমাদের মুক্তিজোটের বন্ধু সংগঠন বাংলাদেশ শ্রমিক মুক্তিজোটের আয়োজনে আজকের যে প্রোগ্রাম, যে আলোচনা সভা অনুষ্ঠান, সেই আলোচনা অনুষ্ঠানে আলোচ্য বিষয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের এক বছর পূর্তিতে প্রাপ্তি প্রত্যাশা করণীয় শীর্ষক আলোচনা সভা। তো আলোচ্য সূচিতে যে বলা হয়েছে এক বছর পূর্তি, অর্থাৎ এক বছর পূর্তিতে এই সরকারের মূল্যায়ন কি, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারের যে মৌলিক তিনটা কাজ, যে তিনটি কাজ নিয়ে এই গভর্নমেন্ট তাদের যাত্রা শুরু করেছিল গত বছরের 8ই আগস্ট, সেই তিনটে কাজ ছিল প্রথমত বিচার, অর্থাৎ বিগত সরকারের যে গণহত্যা, সেই গণহত্যার বিচার করা, রাষ্ট্রের সংস্কার করা এবং সুষ্ঠু অংশগ্রহণমূলক নিরপেক্ষ একটা নির্বাচন দিয়ে জনগণের দ্বারা নির্বাচিত সরকারের কাছে, প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে গণতন্ত্রের পথকে সুগম করা। কিন্তু আমরা দেখতে পেলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের ক্ষেত্রে নির্বাচন নিয়ে তারা টালবাহানা করেই যাচ্ছেন। এক একবার এক একজন এক এক রকম ভাবে বলছে অমুক দিন নির্বাচন হবে, এই সকাল বিকাল এভাবে ডেট দিচ্ছেন। আমরা সরকারকে বলবো, লাস্ট আপনারা যে ডেটটা ঘোষণা করেছেন আগামী বছরের ফেব্রুয়ারির মধ্যে আপনারা নির্বাচনটা সম্পূর্ণ করবেন, কারণ আপনাদের মধ্যে প্রচন্ড রকমের সমন্বয়হীনতা উঠে আসছে। কিছুদিন আগে আমরা দেখলাম বিডার সভাপতি আসিফ চৌধুরী বলছেন ডিসেম্বরের মধ্যেই চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে, কিন্তু নৌ মন্ত্রণালয় থেকে কোনো ঘোষণা নেই। তার মানে নৌ মন্ত্রণালয় জানে না এটা। তার মানে সরকার অর্থাৎ উপদেষ্টা পরিষদ এবং সরকারের মন্ত্রণালয়ের মধ্যে কোনো সমন্বয় নেই, এটা আমরা দেখতে পাচ্ছি।
টিভি চ্যানেলে টাকা দিয়ে ধরা খায় মিনিস্টার।
তার পূর্বে আমরা দেখলাম যে আমেরিকা থেকে আপনারা জাহাজ কেনার ঘোষণা দিচ্ছেন, এই প্লেন কেনার ঘোষণা দিচ্ছেন, অথচ বিমান বাহিনী জানে না।
এখন এই জন্য আমার খুঁজছে টাকা ছাড়া কাম করি টাকা দেবে, টাকা দিলে কথা কয় নয় আমি যাও এইবার কয়।
বিমান বাহিনীর প্রধান বলছে যে তারা জানেন না কি ধরনের প্লেন গভর্নমেন্ট কিনবে।
এই টাকা টেলিভিশন দিতে এই টাকা দিয়ে হেনে দিয়ে তোমার কাম।
আপনারা এভাবে সমন্বয়হীনতার মধ্যে দিয়ে যদি কাজ করতে থাকেন তাহলে দেশ আরো অস্থিরতা তৈরি হবে। ন্যায় বিচার আপনারা প্রতিষ্ঠা করতে পারেননি, আইনের শাসন আপনারা প্রতিষ্ঠা করতে পারেননি। আমরা শেষ দেখলাম রেজওয়ানা চৌধুরী তিনি বলছেন যে বিগত সরকারের সময়ও পাথর তোলা থেকে পাথর চুরি আমরা রক্ষা করতে পেরেছিলাম, কিন্তু আমি যখন নিজে সরকার, নিজে উপদেষ্টা, তখন আমি সেটা রক্ষা করতে পারছি না। আপনি কোনোটাই পারেননি, আপনি বুড়িগঙ্গাকেও পরিষ্কার করতে পারেননি এই এক বছরে, যেটা আপনার চোখের সামনে সেটাই পারেননি। সিলেট সেটা তো অনেক দূরে, আপনার চোখের সামনে নাই। তাই আমরা বলবো আপনারা দ্রুত নির্বাচন দিন, নির্বাচন দিয়ে আপনাদের দায়িত্ব শেষ করে আপনারা আপনাদের জায়গায় চলে যান। আপনারা যে এনজিও চালাচ্ছিলেন সেখানে চলে যান, আপনারা এটা পারছেন না। বিচারের কথা বলবো, বিচার মানে বিচার বিভাগকে আপনারা যেন ব্যক্তিগত সম্পদ বানিয়ে ফেলেছেন। এই ব্যক্তিগত সম্পদ বানানোর ফলে যা বিচার বিভাগে ঘটছে সেগুলো এখন এই সংক্ষিপ্ত সময়ে বলা কঠিন, মানে অত সময় এখন পাওয়া যাবে না। আপনারা বিচার বিভাগকে কারো কারো ব্যক্তি সম্পদে পরিণত করে ফেলেছেন, ইচ্ছা মতো গ্রেপ্তার করছেন, ইচ্ছা মতো জামিন দিচ্ছেন, ইচ্ছা মতো ছেড়ে দিচ্ছেন, ইচ্ছা মতো আইন পাশ করছেন, অথচ কোনটা করলে দেশের জনগণের ভালো হবে সেটা নিয়ে আপনাদের এতটুকু নেই, মানে গুরুত্ব নেই। আমরা সেপ্টেম্বরের 1 তারিখ থেকে বলে আসছি, আগস্টে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে বলে আসছে আপনারা আইনের শাসন প্রতিষ্ঠা করুন, আইন অনুযায়ী দেশ চালান। কিন্তু আমরা দেখলাম সমস্ত জায়গায় আইন বাদ দিয়ে বিশ্ববিদ্যালয়গুলোতে আপনারা যে ভিসি নিয়োগ দিলেন নিজের পছন্দের মতো, তাহলে যে ছাত্র জনতা আইনের শাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে সংগ্রাম করলো, রক্ত দিল, রক্তের বিনিময়ে আপনাদেরকে সরকার গঠন করে দেশ পুনর্গঠনের দায়িত্ব দিল, সেখানে আপনারা কি করছেন? আপনারা কি নিজেদেরকে একবার প্রশ্ন করেছেন যে যে রক্তের উপর আমরা দাঁড়িয়ে আছি সেই রক্তের সাথে আমরা কি করছি? আমরা কি বেইমানি করছি, নাকি যথাযথ আমাদের যে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বটা পালন করছি? আমরা দেখছি কক্সবাজার থেকে হাঁস নীলা মার্কেটে চলে আসছে, নীলা মার্কেট থেকে সেই হাঁস ওয়েস্টিনে রান্না হচ্ছে, তারপরে কোথায় খাওয়া হচ্ছে সেটা সাধারণ মানুষ সবাই জানে। এভাবে যদি হাঁসের পিছনে আমরা ছুটতে থাকি তাহলে দেশ আর থাকবে না। আজকে শ্রমিক মুক্তিজোটের আয়োজনে যে প্রোগ্রাম করা হচ্ছে সেই প্রোগ্রামে আমি আর একটা বিষয় বলতে চাই, সেটা হচ্ছে জুলাইয়ের গণ অভ্যুত্থানে সবচেয়ে যদি অবদান থাকে সেটা হচ্ছে শ্রমিক মুক্তিজোটের। ঢাকা শহরে 5 তারিখের যে প্রায় কোটি কোটি লোক রাস্তায় নেমেছিল তার 80% ছিল এই ঢাকা শহরের শ্রমিক। রিক্সাওয়ালা থেকে শুরু করে হকার তারাই নেমেছিল এবং আমরা দেখেছি রিক্সাওয়ালারা স্যালুট দিচ্ছে ছাত্রদের, কিন্তু সেই শ্রমিকদের প্রতি কোনো দায়িত্ব পালন করা কিংবা শ্রমিকদের ঘিরে কোনো আইন, শ্রমিকদের ঘিরে কোনো কমিশন আমরা পাইনি। অথচ আজকে কমিশনের পর কমিশন করেছেন, আর সেই কমিশনগুলোর মধ্যেও আমরা দেখছি সমন্বয়হীনতা। একজন কমিশন প্রধান বলছে যে পিআর পদ্ধতি করা যাবে, অথচ নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান যিনি, তিনি বলছেন পিয়ার পদ্ধতি করা যাবে না। আপনারা আগে আপনাদের মধ্যে সমন্বয় নিয়ে তার সমন্বয় তৈরি করুন, সমন্বয় করে তারপরে কথা বলুন। বাইরে একটা কথা যদি ছেড়ে দিলেই হয় না, সেই কথাটা যে দেশের মানুষকে বিভ্রান্ত করে ফেলছে সেটা আপনারা সেই দায়িত্বটুকু আপনারা নিচ্ছেন না। এর দায়টা কে নেবে? আজকে আপনারা দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন, আজকে আপনারা আবারও দেশকে সেনা অভ্যুত্থানের দিকে ঠেলে দিচ্ছেন। আপনারা কেন এগুলো করছেন? আপনাদেরকে এর জন্য দায়িত্ব দেওয়া হয়নি। যদি এগুলো ঘটে তাহলে এর দায় আপনাদেরকে নিতে হবে। বিগত পতিত সরকারের মতো আপনাদেরকেও রাস্তায় পিটিয়ে জনগণ আপনাদের গায়ের ছাল তুলে নেবে। আপনারা যে কারণে সাবধান হন, আপনারা আপনাদের নিজেদের মধ্যে সমন্বয় করুন, করে কথা বলুন। কথা বললে হয়ে যায় না, মাইক পেলেই কথা বলে যাচ্ছেন, কিন্তু কি বলছেন, কোথায় বলছেন, কেন বলছেন সেটা আপনারা আপনাদের ভাবছেন না। যে কারণে এরকম সমন্বয়হীন কথা আপনারা বলে যাচ্ছেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলছে চাঁদাবাজি হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে, কিন্তু আপনার মুখ থেকে তো এটা আমরা আশা করি না। চাঁদাবাজি হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে, তাহলে আপনি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে বসে আছেন কেন? আপনি যারা চাঁদাবাজি করছে, সন্ত্রাসী করছে, তাদেরকে আপনি কেন গ্রেপ্তার করছেন না? আপনি গ্রেপ্তার করে দেখান যে এরা সন্ত্রাসী করছে, চাঁদাবাজি করছে। আপনি তা করছেন না, না করে সন্ত্রাস চাঁদাবাজিদের সমানে জেলখানা থেকে ছেড়ে দিচ্ছেন। আর আপনি বলছেন কোন একটা দল চাঁদাবাজি করছে, যদি করেই থাকে আপনি গ্রেপ্তার করুন, দেখান, বলুন যে এরা চাঁদাবাজি ছিল, এদেরকে আমরা গ্রেপ্তার করেছি। আপনি আপনার সফলতা দিয়ে কথা বলেন, আপনি কেন রাজনৈতিক বক্তব্য দিচ্ছেন? রাত 3টার সময় সংবাদ সম্মেলন করলে দায়িত্ব পালন করা হয় না, বরঞ্চ রাত 3টার সময় সংবাদ সম্মেলন করছেন মানে আপনি আপনার জায়গায় যথাযথ নাই, আপনি আপনার দায়িত্ব যথাযথভাবে পালন করছেন না বলে আপনাকে রাত 3টায় উঠে সংবাদ সম্মেলন করতে হচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, আপনি আইন শৃঙ্খলাকে ঠিক করুন, না হলে আপনি আপনার চেয়ার ছেড়ে দিন। আপনি বলুন আমি পারছি না। আর আমরা উপদেষ্টাদের মধ্যে দেখছি যে যারা আমাদেরকে নিয়োগ দিয়েছে তারা যদি বলে যে আমাদেরকে চলে যেতে, তাহলে আমরা চলে যাব। কে আপনাকে নিয়োগ দিয়েছে? সেই সাধারণ জনগণের মতামত আপনারা নিচ্ছেন? সেই সাধারণ জনগণ আজকে আবারও বলছে যে আওয়ামী লীগে ভালো ছিল। এই কথাটা কি আপনাদেরকে পতনের এর চেয়ে অপমানিত কথা আর কি হতে পারে? আপনারা কি চান আপনাদের গলায় সাধারণ জনগণ শেখ হাসিনার মতো গামছা বেঁধে চেয়ার থেকে নামিয়ে আনবে? যদি সেটা করতে হয় সাধারণ জনগণকে, তাহলে শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর পরিণতি আপনাদের হবে। আমি মুক্তিজোটের পক্ষ থেকে ডক্টর ইউনূস সাহেবকে বলবো, বর্তমান প্রধান উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের, আপনারা যে ডিসেম্বরের নির্বাচনের ঘোষণা দিয়েছেন, সেই ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে আপনারা আপনাদের দায়িত্ব সম্পূর্ণ করুন। কারণ আপনারা কোনো কিছুই যথাযথভাবে নিয়ন্ত্রণ করতে পারছেন না। না নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য আমরা দেখছি ইন্টারন্যাশনালি নিত্য পণ্যের দাম কমে গেছে, কিন্তু বাংলাদেশে আপনারা কমাতে পারছেন না, অথচ আপনারা বলছেন সিন্ডিকেট আমরা ভেঙে দিয়েছি। আবার আমরা দেখছি বাণিজ্য মন্ত্রী উল্টো বলছে যে সিন্ডিকেট আমি ভাঙতে পারছি না। তাহলে আপনি বাণিজ্য মন্ত্রীর দায়িত্ব নিলেন কেন? গণ অভ্যুত্থান পরবর্তী যে ভয়েস আপনাদের থাকার কথা, সেই ভয়েস আপনাদের কাছ থেকে আসছে না। আপনারা মানুষকে নিয়ন্ত্রণ করতে পারছেন না, আপনাদের সামনে যারা যাচ্ছে আপনারা তাদেরকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। মুক্তিজোট সেই সেপ্টেম্বর থেকে বারবার বলে আসছে, এই ছাত্র জনতার উপর সাধারণ মানুষের যে বিশ্বাস আছে হাজার বছরের, সেই বিশ্বাসকে আপনারা নষ্ট হতে দিবেন না। কিন্তু আপনারা সে বিশ্বাসকে নষ্ট করে দিচ্ছেন ছাত্র জনতার উপর। সাধারণ মানুষ বারবার ছাত্র জনতার ডাকে ঝাঁপিয়ে পড়েছে, সরকার পরিবর্তন হয়েছে, কিন্তু এবার সেই ছাত্র জনতাকে আপনারা সরকারের অংশ বানিয়ে সেই ছাত্র জনতাকে বিতর্কিত করে তুলছেন। এই সাহস কে দিয়েছে আপনারা? আপনারা প্রত্যেকটা ডিসির সাথে একজন করে ছাত্র নিয়োগ দিয়েছেন, তার মানে কি আপনারা নিজেরা দায়িত্ব নিচ্ছেন না? সেই ছাত্রদের উপর দায় দিয়ে চলে যাচ্ছেন আর কমিশনের পর কমিশন করে কমিশনের উপরে দায় দিচ্ছেন, যাতে উপদেষ্টাকে না ধরতে পারে। উপদেষ্টা বলবে যে আমি তো জানি না। যেমন বিডার চেয়ারম্যান বলছে, আসিফ চৌধুরী বলছে যে ডিসেম্বরে দিয়ে দেওয়া হবে বন্দর, কিন্তু নৌ মন্ত্রণালয় বলছে না। এটার কারণ কি? কারণ আপনারা উপদেষ্টারা নিজেরা দায়িত্ব নিতে যাচ্ছেন না। যদি দায়িত্ব নিতে না চান তাহলে চেয়ার ছেড়ে দেন, আপনারা পারবেন না, তাহলে সেখানে বসে আছেন কেন? আপনারা দ্রুত অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন দেওয়ার দায়িত্ব, আইন শৃঙ্খলা ঠিক করে নির্বাচন দেন, দিয়ে আপনারা বিদায় নেন নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে। তা কারা সরকার পরিচালনা করবে সেটা নির্বাচিত সরকারে যারা আসবে, জনগণ যাদেরকে ম্যান্ডেট দিবে তারা নির্দিষ্ট করবে। মুক্তিযুদ্ধ পরবর্তী বাংলাদেশের মানে রাষ্ট্রীয় কাঠামো কিছুই ছিল না, তারপরেও কি নির্বাচন হয়নি? কতদিন দেরি হয়েছে নির্বাচন দিতে? আপনারা এক বছর হয়ে গেল গণঅভ্যুত্থানের, তারপরে আপনারা নির্বাচনের সময় ঘোষণা করছেন না। আসলে আপনারা কি করছেন? আপনারা একবার মানে সবাই মিলে কে ইউএসএর রাষ্ট্রদূতের বাসায় বসতেছেন কেন? আপনারা কেন বিচারপতির বাসায় বারবার যাচ্ছেন? কি জন্য আপনারা কেন যাচ্ছেন? এর জবাব একদিন এই বাংলার জনগণের কাছে আপনাদেরকে দিতে হবে, এটা আপনারা মনে রাখবেন। জনগণ কোনো কিছুই ছেড়ে দেয় না, জনগণ দেখছে আপনারা কি করছেন। তাই আবারও আমি বলছি, আপনারা যত দ্রুত সম্ভব আপনাদের সম্মান বাঁচিয়ে নিজেদের মান সম্মান ইজ্জত রক্ষা করে পারেন, রক্ষা করতে পারেন, পেরে দ্রুত নির্বাচন দিয়ে নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে বিদায় নেন। আমরা চাই আপনারা ভালো থাকুক, দেশের শান্তি শৃঙ্খলা ফিরে আসুক।